বিলি।
আজকে শাড়ি আমাদের শুরু হচ্ছে 35 টাকা থেকে। 35 টাকা থেকে ফেন্সি শাড়ি শুরু হচ্ছে।
আচ্ছা,
ছাপা শুরু হচ্ছে 65 টাকা থেকে, শার্ট শুরু হচ্ছে 40 টাকা থেকে। সঙ্গে থাকুন, আমি সমস্ত রকম আইটেম দেখিয়ে দিচ্ছি।
নমস্কার দাদা, আবার তো চলে আপনার স্টলে।
নমস্কার।
আগে তো আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও ছিল।
হুম,
আচ্ছা, রেসপন্সটা কেমন পেয়েছেন?
ভালো ছিল মোটামুটি।
আচ্ছা, তো দেখে নিয়ে যাক আজকের কালেকশনটা। আজকে অফার কী রয়েছে বিলি?
আজকে শাড়ি আমাদের শুরু হচ্ছে 35 টাকা থেকে। 35 টাকা থেকে ফেন্সি শাড়ি শুরু হচ্ছে।
আচ্ছা
ছাপা শুরু হচ্ছে 65 টাকা থেকে, শার্ট শুরু হচ্ছে 40 টাকা থেকে। সঙ্গে থাকুন, আমি সমস্ত রকম আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, 65 টাকা থেকে এরকম টাইপের ছাপা চলে আসবে, রং কালার সমস্ত কিছু গ্যারান্টি থাকবে।
আচ্ছা
65 টাকা করে চলে আসবে।
আচ্ছা, হিউজ স্টক রয়েছে।
প্রচুর রয়েছে কালার, আপনি বেছে নিতে, হ্যাঁ আপনি বেছে নিতে পারেন।
আচ্ছা
35 টাকা করে এই ধরনের কালেকশনগুলো চলে আসবে।
আচ্ছা
এই সমস্ত মাল 35 টাকা করে চলে আসবে। দেখুন,
আচ্ছা, আর যারা চাইছেন বাল্কে ডিল করবেন তাদের জন্য রেট কমবে?
আপনি আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা রেট করে দেবো তার জন্য, যদি আপনি হিউজ পরিমাণে অর্ডার করেন।
আচ্ছা, আর যারা চাইছেন আসবেন, এখানকার অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর, শিয়ালদা থেকে direct train, Shantipur local, Shantipur last office নেমে যদি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারছেন না তাদের জন্য একটু।
আর যারা আসতে পারছে না তারা বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে মাল অর্ডার করতে পারবে।
আচ্ছা, মানে ভিডিও কলের ফ্যাসিলিটি রয়েছে।
হুম হুম হুম।
আচ্ছা
এই যে এই সমস্ত শাড়ি চলে আসছে মাত্র 35 টাকা করে, মাত্র মাত্র 35 টাকা করে।
আচ্ছা, মাত্র 35 টাকা, চুমকি বসানো আছে। আচ্ছা,
দেখুন বিভিন্ন রকম থাকছে, মাত্র 35 টাকা করে।
মানে কাস্টমার যেরকম দরকার সেরকম।
যেরকম চাইবে হ্যাঁ পেয়ে যাবে। এই যে এই টাইপের শাড়ি চলে আসে মাত্র 60 টাকা করে, 60 টাকা করে চলে আসছে।
আচ্ছা, অনলি 60 টাকা চলে আসছে।
এইগুলো
আচ্ছা
সব মাল, সমস্ত মাল 60 টাকা। দেখুন কালার সমস্ত রকম থাকবে।
আচ্ছা
এই টাইপের শাড়িগুলো চলে আসবে মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা করে।
আচ্ছা, মাত্র 60 টাকা। আচ্ছা, লতা কাজ আছে,
লতা কাজ রয়েছে, প্রচুর রকম ডিজাইন পেয়ে যাবেন মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
প্রচুর কালার রয়েছে, সম্পূর্ণ গ্যারান্টি মাল, মাত্র 60 টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই গেঞ্জির মধ্যে পেয়ে যাবেন টি শার্ট,
আচ্ছা,
এই সমস্ত টি শার্ট চলে আসবে মাত্র 40 টাকা করে, মাত্র 40 টাকা,
মাত্র 40 টাকা। আচ্ছা, হিউজ স্টক রয়েছে একদম, দেখা যাচ্ছে যে এদের কোনো স্টক নেই এরকম কোনো,
মাত্র 40 টাকা, মাত্র 40। না পাবেন না এরকম কোনো নেই, ভিডিও ছেড়ে মাল নিতে পারবেন। দোকানে আসুন, আমাদের অ্যাড্রেসে চলে আসুন, শপে চলে আসুন, ভিজিট করে নিতে পারবেন।
সরাসরি এসে ভিডিও দেখে মাল কিনে নিয়ে যান।
এই চলে আসবে মাত্র 40 টাকা করে।
আচ্ছা
শার্টের মধ্যে থাকছে, শার্ট পেয়ে যাবেন এই সমস্ত শার্ট,
আচ্ছা,
এই সমস্ত শার্ট চলে আসছে মাত্র 40 টাকা করে, মাত্র 40 টাকা চলে আসছে।
মাত্র 40 টাকা চলে আসছে। আচ্ছা,
এছাড়া ফেন্সি চলে আসছে 80 টাকা করে,
মাত্র 80 টাকা।
এই টাইপের মাল পেয়ে যাবে মাত্র 80 টাকা করে, মাত্র 80 টাকা করে চলে আসবে।
আচ্ছা,
কুর্তি চলে আসবে মাত্র 35 টাকা করে, মাত্র 35 টাকা করে পেয়ে যাবে কুর্তি।
মাত্র 35 টাকা। আচ্ছা
এই টাইপের কুর্তি চলে আসছে মাত্র 35 টাকা করে, যত পিস চাই পেয়ে যাবেন।
আচ্ছা
এবার কুর্তি চলে আসছে মাত্র 35 টাকা করে, শুধুমাত্র পাই টু পাই শাড়ি টেক্সটাইলে দেখুন, মাত্র 35 টাকা করে চলে আসবে।
আচ্ছা,
এছাড়া এরকম টাইপের ফেন্সি মাল থাকতে 70 টাকা করে, 70 টাকা করে পেয়ে যাবে।
70 টাকা। আচ্ছা
এই টাইপের মালগুলো চলে আসবে মাত্র 70 টাকা করে, এরকম ডিজাইন থাকবে।
আচ্ছা, সব রকম ভ্যারাইটি স্টক প্রচুর রয়েছে।
প্রচুর রয়েছে, প্রচুর প্রচুর রকম কালেকশন রয়েছে।
আচ্ছা
আসুন আমাদের শপে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো। এই যে মাত্র 70 টাকা করে, মাত্র 70 টাকা করে চলে আসবে।
আচ্ছা, মাত্র 70 টাকায় এত সুন্দর একটা ডিজাইন আসলে। আচ্ছা
এছাড়া এরকম টাইপের শাড়িগুলো চলে আসবে মাত্র 45 টাকা করে,
আচ্ছা, অনলি 45 টাকা চলে আসছে।
অনলি 45 টাকায় চলে আসবে।
আচ্ছা
দেখুন এই যে এই টাইপের শাড়িগুলো চলে আসবে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
আচ্ছা
এছাড়া ছাপা চলে আসবে 140 টাকা করে, 140 টাকা এই টাইপের ছাপা চলে পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি 140 টাকা।
বিভিন্ন রকম কোয়ালিটি রয়েছে, কোয়ালিটি ওয়াইজ দাম রয়েছে। এইসব ছাপা চলে আসবে মাত্র 140 টাকা করে।
আচ্ছা
দেখুন এই যে 140 টাকায় প্রচুর রকম রয়েছে। এই যে একটা খুলে দেখাচ্ছি, মাত্র 140 টাকা।
আচ্ছা
প্রচুর রকম কালেকশন রয়েছে, আসুন শপে ভিজিট করুন, প্রচুর রকম আইটেম পেয়ে যাবেন। এরকম টাইপের ছাপা চলে আসবে মাত্র 95 টাকা করে, গ্যারান্টি মাল, ব্র্যান্ডেড মাল হবে। 95 টাকার মধ্যে থাকছে, পুরো রং কালার সমস্ত রকম গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এটা পেট ল্যাপটপের মধ্যে চলে আসবে মাত্র 75 টাকা করে, 75 টাকা করে, পাক্কা 12 হাত হবে, মাত্র 75 টাকা।
আচ্ছা, অনলি 75 টাকা। আচ্ছা
এছাড়া পেয়ে যাবে এরকম হ্যান্ড প্রিন্ট মাত্র 115 টাকা করে, হ্যান্ড প্রিন্ট চলে আসবে মাত্র 115 টাকা করে। এরও প্রচুর রকম কালার রয়েছে হ্যান্ড প্রিন্টের, মাত্র 115 টাকা করে চলে আসবে এই টাইপের ছাপাগুলো। এছাড়া এই টাইপের ছাপাগুলো চলে আসবে মাত্র 95 টাকা করে। এই টাইপের ছাপাগুলো চলে আসবে মাত্র 95 টাকা করে। এছাড়া চোখের বালি চলে আসবে মাত্র 185 টাকা করে, 185 টাকা।
185 টাকা,
বন্দনাথ সুলতান চলে আসবে মাত্র 199 টাকা করে, 199 টাকা করে চলে আসবে।
199 টাকা চলে আসছে মাত্র। আচ্ছা,
তারপরে মিনু চলে আসবে আপনার 240 টাকা করে, 240 টাকা করে পেয়ে যাবে মিনু।
240 টাকা মাত্র। আচ্ছা, সব ব্র্যান্ডেড কোয়ালিটির মাল আছে।
এরও প্রচুর রকম কালার, হ্যাঁ ব্র্যান্ডেড কোয়ালিটির মাল রয়েছে, যেমন চাইবে তেমন পেয়ে যাবে। এই যে মাত্র 240 টাকা, যেমন ক্যাটালগ হবে সেম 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 পেয়ে যাবে।
আচ্ছা, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে। আচ্ছা,
এই যে সামনে তো সরস্বতী পুজো রয়েছে, সিকুয়েন্স এর প্রচুর চাহিদা, মাত্র 210 টাকা করে,
হুম, একদম। আচ্ছা, 210 টাকা চলে আসছে।
মাত্র 210 টাকা করে চলে আসে।
আচ্ছা, অল ওভারই সিকোয়েন্স আছে।
অল বডি সিকোয়েন্স রয়েছে, এই যে প্রচুর, এরও প্রচুর রকম কালার পেয়ে যাবে, হ্যাঁ বিপি পেয়ে যাবে, মাত্র 210 টাকা করে চলে আসছে।
আচ্ছা, আর বিবি তো রয়েছেই।
এই যে এই টাইপের শাড়িগুলো একদম সস্তার রেট, মাত্র 210 টাকায় চলে আসছে।
আচ্ছা, হোয়াইটের মধ্যে কালার। আচ্ছা
এই যে চেক খাদি পেয়ে যাবে মাত্র 210 টাকার মধ্যে, মানে 200 টাকা 250 টাকার মধ্যে প্রচুর রকম ভ্যারাইটিস রয়েছে।
আচ্ছা, মানে একবার এসে ভিজিট করুন।
এই যে চেক খাদি, শপে ভিজিট করুন কিংবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপ করুন, আমরা সমস্ত রকম গাইড করে নেব। এই যে এইসব মাল চলে আসবে মাত্র 330 টাকা করে। দেখুন চক, হ্যাঁ এরও প্রচুর কালার রয়েছে, মাত্র 330 টাকা করে চলে আসবে।
330 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা
এছাড়া এই যে এইসব মাল চলে আসবে মাত্র 170 টাকা করে, 170 টাকা, মাত্র 170 টাকা করে চলে আসবে।
আচ্ছা, অনলি 170 টাকা। আচ্ছা আচ্ছা
এই যে প্রচুর রকম ডিজাইন রয়েছে, মাত্র 170 টাকার মধ্যে চলে আসবে এইসব ডিজাইনগুলো। এই যে আঁচলটা সেম আসবে, এই যে এইসব মাল চলে আসবে মাত্র 170 টাকা করে।
আচ্ছা,
তাঁত পেয়ে যাবে মাত্র 260 টাকা করে। এটা এবার তাঁত চলে আসবে মাত্র 260 টাকা করে, মাত্র 260 টাকা।
260 টাকা অনলি।
এই যে এরকম টাইপের ডিজাইনগুলো চলে আসবে মাত্র 260 টাকা করে।
আচ্ছা
প্রচুর রকম ডিজাইন রয়েছে, কালার পেয়ে যাবেন, যেমন চাইবেন তেমন পেয়ে যাবেন। এই যে এরকম ডিজাইনগুলো চলে আসবে মাত্র 260 টাকা করে।
আচ্ছা আচ্ছা
এছাড়া পেয়ে যাবেন জামদানি রয়েছে, এটা এবার আমকলকা বেলপাতা চলে আসবে মাত্র 225 টাকা করে। এরকম মাল চলে আসবে মাত্র 225 টাকা করে।
আচ্ছা,
এর প্রচুর রকম কালার চলে আসবে, ডিজাইন।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছেই।
এই যে এইসব মাল চলে আসবে মাত্র 200 টাকা করে, অনলি 200 টাকা করে চলে আসবে।
চলে 200 টাকা।
এরকম সেম থাকবে, 200 টাকা করে পেয়ে যাবে।
আচ্ছা,
এছাড়া হ্যান্ডলুম আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 135 টাকা থেকে, 135 টাকা।
135 টাকা। আচ্ছা
এরকম টাইপের শাড়িগুলো চলে আসবে মাত্র 135 টাকা করে।
আচ্ছা
এই যে এই শাড়িগুলো চলে আসবে।
আচ্ছা,
জামদানি চলে আসবে এরকম জামদানি সফটের মধ্যে মাত্র 210 টাকা করে। দেখুন অল বডি কাজ থাকবে, মাত্র 210 টাকা।
210 টাকা মাত্র। আচ্ছা, ইয়েলোর ওপরে।
হ্যাঁ, প্রচুর রকম ডিজাইন রয়েছে।
আচ্ছা
এই যে মিনাকারি চলে আসবে, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে।
আচ্ছা, এটা খুবই পরিচিত কাপড় মিনাকারি।
এছাড়া এই যে এসব হাট জামদানি চলে আসবে মাত্র 250 টাকা করে। দেখুন আঁচলের পমপম রয়েছে, মাত্র 250 টাকা করে চলে আসছে, 250 টাকায় চলে আসছে।
আচ্ছা, আঁচল পম পম করা রয়েছে। আচ্ছা আচ্ছা, অনলি 250 টাকায় চলে আসছে। আচ্ছা,
এসব শাড়িগুলো চলে আসবে মাত্র 170 টাকা করে, 170 টাকা করে চলে আসবে।
170 টাকা মাত্র।
জবার মধ্যে চলে আসছে,
একদমই মানে কাজ, হাতে কাজ,
হ্যাঁ হাতে কাজ করা থাকবে, এমব্রয়ডারি ফুল ওয়ার্ক থাকবে, ওটার কোনো ভয় নেই, সম্পূর্ণ মালে গ্যারান্টি থাকবে।
মানে ওঠার কোনো ভয় নেই।
আমাদের শপে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। আজকের মতন এই অবধি, নমস্কার।
আচ্ছা, নমস্কার।